আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে একটি আইপিএস এর সুইচ সমস্যা হলে সমাধান করবেন। অনেক সময় আমরা দেখি আইপিএস এর সুইচগুলো কাজ করে না, সুইচ জোরে চাপ দিলেও ওই আইপিএস চালু হয় না। এই ধরনের সমস্যা থেকে কিভাবে আপনারা সমাধান করবেন সেটা আজকের ভিডিওতে আপনারা দেখবেন। প্রথমে আইপিএসটা ব্যাটারি থেকে আলাদা করে তারপর এইভাবে প্রত্যেকটা নাট, আইপিএসের যে কভার, এই কভারের এখানে যেগুলো নাট থাকে সবগুলো নাট আপনারা এভাবে খুলে ফেলবেন। তারপর এইখানে একটা জ্যাক আছে, জ্যাকের মাধ্যমে সার্কিটের কানেকশন দেওয়া আছে, এই কানেকশনটা খুলবেন। এখানে একটা নাট আছে, এটা খুলবেন। আমি কানেকশনটা দেখাচ্ছি। এই যে এখানে একটা গার্ড আছে, এই গার্ডগুলো টান দিলেই খুলে যাবে। নিচে আইপিএস সার্কিট থেকে এই যে ক্লিপটা খুলে ফেলবেন। এই ক্লিপের খুলে ফেলার মাধ্যমে আপনারা দেখতে পারবেন এখানে সার্কিটের মধ্যে একটি নাট দেওয়া থাকে, এই নাটটা খুলবেন। এই নাটটা খুলে আলাদা করে ফেলবেন। এটা এইভাবে একটু টান দিলে খুলে আসবে। এটা একটা সার্কিট, আর এই সার্কিটের মধ্যে রয়েছে আইপিএস এর অন অফ সুইচ। হ্যাঁ, এই যে অন অফ সুইচটা অনেক সময় কাজ করে না, ভিতরে ময়লা জমে থাকে, এই কারণে কাজ করে না। এখানে দুই ফোঁটা তেল দিবেন, যে কোনো তেল দিতে পারেন, তবে মেশিনের তেল হলে ভালো হয়। দুই ফোঁটা তেল দিবেন। তেল দেওয়ার পরে এখানে তিরিশ থেকে চল্লিশ বার প্রেস করবেন। এটা প্রেস করার পরে আপনারা আবার এটা আগের জায়গায় সেট আপ করে দিবেন। এই যে এখানে গার্ডে সেট করবেন। হ্যাঁ, এটা কিন্তু অবশ্যই ভালোভাবে লাগতে হবে, আর নয়তো ভিতর থেকে এটা কানেকশন পাবে না। হ্যাঁ, একটু ভালো করে জোরে চাপ দিয়ে লাগিয়ে নেবেন। এরপরে এটা সামনের দিকে যে নাটটা আছে এই নাটটা লাগিয়ে দিবেন। আমরা এটা একটা মেশিনের মাধ্যমে করছি, আপনারা স্ক্রু স্টার স্ক্রু ড্রাইভার দিয়ে করতে পারবেন। এই যে এটা সার্কিটের সাথে কানেকশন দেবেন, এটা বাইরের সাইডে থাকবে। এই যে এটা দেখা যাচ্ছে আঙ্গুল দিয়ে, এটা বাইরের সাইডে থাকবে। এখানে কানেকশনটা লাগিয়ে দিবেন। এই কানেকশনটা হয়ে গেলে আপনারা বডির যে নাটগুলো আছে এই নাটগুলো লাগিয়ে দিবেন। নাটগুলো লাগানোর পর আবার কেসিংগুলো লাগিয়ে দিবেন, কাজ সম্পূর্ণ।